পঞ্চগড়ে যৌথ বাহিনীর অভিযানে আট হাজার চারশো পেস নেশা জাতীয় ট্যাপিন্দা ডল ট্যাবলেট সহ ইব্রাহিম আলী নামে একজনকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা মঙ্গলবার রাত নটা থেকে গভীর রাত পর্যন্ত অভিযান পরিচালনা করে পঞ্চগড়ের পূর্ব মেলানিপাড়া এলাকা থেকে ট্যাবলেট সহ তাকে আটক করা হয় জানা গেছে গোপন তথ্যের ভিত্তিতে পঞ্চগড় সদরের ব্যারিস্টার বাজারে অভিযান পরিচালনা করা হয় এ সময় আটক ইব্রাহিমকে ভাই বোন ফার্মেসি নামের তার নিজস্ব প্রতিষ্ঠান থেকে আটক করা হয় পরে তাকে সাথে নিয়ে পূর্ব মেনানিপাড়া এলাকায় তার বাড়িতে তল্লাশি চালিয়ে বাড়ির ছাদের উপর রাখা দুটি ব্যাগ থেকে আট হাজার চারশো পিস নেশা জাতীয় ট্যাবলেট টাডল ট্যাবলেট জব্দ করা হয় এ সময় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর পঞ্চগড় কার্যালয়ের সদস্যদের খবর দিয়ে জব্দকৃত ট্যাবলেট সহ এব্রাহিমকে প্রথমে পঞ্চগড় আর্মি ক্যাম্পে নেওয়া হয় পরে সেখান থেকে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাদের কাছে তাকে হস্তান্তর করেন সেনাবাহিনীর সদস্যরা জব্দকৃত নেশা জাতীয় ট্যাপেন্টাডল ট্যাবলেটের মূল্য পঁচিশ লাখ বিশ হাজার টাকা একই সময়ে এক হাজার টাকা দামের একটি মোবাইল ফোন জব্দ করা হয়েছে বলে জানা যাচ্ছে পঞ্চগড় আর্মি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার মেজর মোহাম্মদ মেহেদি পিয়াস জয় বলেন বাংলাদেশ সেনাবাহিনী সারাদেশে জনকল্যাণমূলক কাজে নিয়োজিত আছে এরই প্রেক্ষিতে আমরা পাড়া এলাকায় অভিযান পরিচালনা করি এ সময় আট হাজার চারশো পিস একজনকে আটক করি মাদক সহ আটকৃত ব্যক্তির বিরুদ্ধে পরবর্তী আইন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে আপনারা সবাই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী তথা সারা বাংলাদেশে জনকল্যাণমূলক কাজে নিয়োজিত আছে এরই প্রেক্ষিতে আজকে আমরা পাড়া এলাকায় একটি মাদক বিরোধী অভিযান অভিযান পরিচালনা করি এবং একজন ব্যক্তিকে আট হাজার চারশো পিস টপেন্ডা সহ আটক করি এর পরবর্তী কার্যক্রম চলমান রয়েছে এবং আমাদের এ ধরনের কার্যক্রম পঞ্চগড়ে অব্যাহত থাকবে